হে গাইস, আসসালামু আলাইকুম। আমি Ahsanul Islam Nirob. আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের পরিবেশ। তো চলুন ব্লগটি শুরু করা যাক।
যেহেতু আমাদের এলাকায় খুবই বৃষ্টি হয়েছে, সেজন্য পুকুর, মাঠ সবগুলো ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে মাঠ প্রচণ্ড প্রচণ্ড পানি জমেছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও এপাশে আরেকটি পুকুর দেখতে পাচ্ছেন, এটাও ভেসে মানে পানি বেরোয় যাচ্ছে। এক কথায় আমাদের এলাকায় প্রচণ্ড বৃষ্টি, কি বলবো আপনাদের। এ তো এখন আমরা চলে আসলাম পুঠিয়া রাজবাড়িতে, আমাদের পুঠিয়া রাজবাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজবাড়ির বারান্দা। তো বারান্দাতে এসে আমি আপনাদেরকে বাইরের ভিউগুলো দেখাচ্ছি। অনেক সুন্দর আমাদের পুঠিয়া রাজবাড়ি, অবশ্যই আপনারা আসবেন। এই যে এক পাশে দেখতে পাচ্ছেন এই গেটটা, এক পাশ দিয়ে হচ্ছে রানীঘাট যাওয়ার জন্য এই গেটটি রয়েছে, আপনারা আসবেন। এবং এপাশে একটি বড় বিশাল বড় একটি মাঠ রয়েছে এবং মাঠের ওই পাশে রয়েছে দোল মন্দির। যে আমি আপনাদের একটু জুম করে একটু দেখাচ্ছি ভালো করে, দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে দোল মন্দির। অবশ্যই আপনারা আসবেন আমাদের পুঠিয়া রাজবাড়িতে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার, ঐতিহ্যবাহী জিনিস আছে। এই তো চলে আসলাম, এটা হচ্ছে রানীঘাট। রানীঘাটের পাশেই এটা বসার জায়গা, অবশ্যই আপনারা সেখানে বসবেন। এবং রানীঘাটের পাশে রয়েছে এই যে এটার নাম আমি আসলে জানি না, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। এটা খেলে অনেক ভালো লাগলো, 20 টাকার টিকিটে অনেক সুন্দর, আপনারা খেলবেন এটা। এই তো এখন চলে আসলাম বাসায়। বাসায় এসে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পড়ছে বৃষ্টি, আমি বৃষ্টির ভিতর ভিজতি, দেখতে পাচ্ছেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।